মনরেগা নিয়ে সংসদে সুর আরও চড়ালো তৃণমূল কংগ্রেস। আজ একযোগে সংসদ চত্বরে প্রাপ্য মেটানোর দাবিতে বিক্ষোভ দেখালেন তৃণমূল সাংসদরা। এদিন সংসদের মকদ্দারের সামনে একযোগে দলের লোকসভা ও রাজ্যসভা সাংসদরা বিক্ষোভ দেখান। হাতে ছিল 52,000 লেখা পোস্টার। ডেরেক ও ব্রায়েন, দোলা সেন, শতাব্দী রায়, সৌগত রায়, মহুয়া মৈত্র সহ তৃণমূলের সব সাংসদকেই এদিন দেখা যায় বিক্ষোভ দেখাতে। উল্লেখ্য, এসআইআর-এর পর এবার মনরেগা বকেয়া ইস্যুকে সামনে এনে নতুন আক্রমণাত্মক লড়াই শুরু করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের সংসদীয় দল।
কালকে আমাদের সংসদীয় রীতিনীতিকে তোয়াক্কা না করে অর্থমন্ত্রী মন্ত্রগুপ্তির শপথকে বুড়াঙুল দেখিয়ে মিথ্যে কথা বললেন। যে অর্থটা বরাদ্দকৃত পশ্চিমবাংলার জন্য, সেই অর্থটা ওনারা আটকে রেখেছেন, এটাই সত্যি। এবং এর জন্য পশ্চিমবাংলায় 64টা টিম ওরা পাঠিয়েছেন। বিশেষ করে 100 দিনের কাজের যে দরিদ্র মানুষগুলো, দিন আনি দিন খায় দিন মজুরগুলো, তাদের প্রতি এই প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক চাল ভারতীয় জনতা পার্টির বাংলার মানুষ মেনে নেবে না। তাই আমাদের প্রতিবাদ আন্দোলন চলছে।
State of West Bengal has been consistently deprived by the Modi government because they can't win an election in Bengal. Today, the 100 days job guarantee is a right given by an act of parliament to the people of Bengal like many other states. But 52,000 crores are now pending from the government of India. And it is a complete and total lies by Modi government when they say that there is no action taken report and there is no utilization certificate. All documents have been submitted. All paperwork is complete on the part of government of Bengal, but they are refusing to release 52,000 crores of MNREGA money. This is illegal, it is inhuman, it's deprivation of Bengal and discrimination against Bengal.
আজকের দিনে দাঁড়িয়ে গত প্রায় 4 বছর হতে চলল, বাংলার সাধারণ মানুষের খেটে খাওয়া একেবারে দিনমজুর যারা, 52,000 কোটি টাকা এই মুহূর্তে সরকার তারা আটকে রেখে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি অভিযান, আমাদের সাংসদদের চুলের মুঠি ধরে কৃষি ভবন থেকে বের করে দেওয়া, সাধারণ মানুষের জন্য যে লড়াই, সেই লড়াই তৃণমূল কংগ্রেস লড়ছে। আজকেও আমরা সংসদ ভবনের সামনে আমাদের সেই দাবি নিয়ে লড়লাম। আমরা বললাম যে সাধারণ মানুষের টাকা, হকের দাবি ফিরিয়ে দেওয়া হোক। আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত সাংসদরা একত্রিত হয়ে আমরা লড়াই করছি। যতদিন না এই সরকার বাংলার ন্যায্য পাওনা মেটাবে, আমাদের লড়াই জারি থাকবে।